সুধী দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে এবং এই সমাধিস্থলে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, বৃদ্ধ আবাল বনিতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে আসছেন এবং তারা এখানে শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। অনেকেই এখানে এখন পর্যন্ত আসছেন, অনেকে ফিরে যাচ্ছেন। ঠিক এমনই একজন ব্যক্তি যিনি ওনার অঞ্চলে, ওনার এলাকায় উনি ওনার রাজনৈতিক পরিচয় দিয়ে, ওনার নাম দিয়ে আজকে ওনার কিছু অভিমত তুলে ধরবেন। বলুন, আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নোয়াখালী স্বেচ্ছাসেবক দলের সহপ্রকাশনা বিষয়ক সম্পাদক, নোয়াখালী জেলা। প্রিয় বাংলাদেশ, আপনারা জানেন বিগত ষোলোটা বছর বাংলাদেশে স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যেই নির্যাতন, যেই স্টিম রোলার চাপিয়েছে, আমার মনে হয় ষোলো বছর পর বাংলাদেশের জনগণ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা আজকের এই শুভ জন্মদিনের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শুভেচ্ছা জানাতে সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে মনে হয় যে বাংলাদেশের একটি স্বাধীন বাংলাদেশ আমরা আছি। যে বাংলাদেশ আমরা হয়তো উনিশশো একাত্তর দেখি নেই, পাঁচই ডিসেম্বরের পাঁচই আগস্টের পরে আমরা এক নতুন স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতার স্বাদ আজকে এই জিয়া উদ্যানে আমরা পেয়েছি। অনেক ভালো লেগেছে, লক্ষ লক্ষ জনতার অংশগ্রহণে আমরা আজকে এই জিয়া উদ্যানে এসেছি। মন থেকে বলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। প্রিয় বাংলাদেশ, আপনারা জানেন পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের শত শত হাজারো ছাত্র জনতাকে হত্যা করে লাস্ট পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, কিন্তু আসলে পারেনি। জনগণ এমনভাবে তাকে বিতাড়িত করেছে, আমি জানি না বাংলাদেশের মাটিতে এই স্বৈরাচার হাসিনার রাজনীতিক মনে হয় সেদিনই কবর রচনা হয়েছে। সে উদ্যোগে আমি আমার বলতে চাই, এই স্বাধীনতার মুহূর্ত বাংলাদেশে কিছু দুর্বৃত্তকারীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম বেছে, যুব দলের নাম বেছে, ছাত্র দলের নাম বেছে, স্বেচ্ছাসেবক দলের নাম বেছে কিছু অনৈতিক কাজ কারবার করতেছে, যা আমাদের দলের উপরে অন্য অন্য মিডিয়ারা চাপিয়ে দিচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আপনারা সত্যিকারের তদন্ত করে যে কোনো একটা রিপোর্ট করবেন, দলের বদনামি হবে, দলের ক্ষতি হবে এমন কোনো কাজ আমাদের কোনো নেতাকর্মী, ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস আমাদের নোয়াখালীতে এমন কোনো কাজ হয়নি, কোনো নেতাকর্মী এটার সাথে জড়িত আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আজকের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।